হ্যালো বন্ধুরা, অ্যাট the rate all information চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও। ইনফরমেটিভ ভিডিও মানে তোমরা যারা আগামী বছর মাধ্যমিক পরীক্ষার জন্য দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তো তাদের ক্ষেত্রে আমার এই চ্যানেলে এমনি তো চাকরির সমস্ত বিষয়ের ফর্ম ফিল আপের নোটিফিকেশান থাকে, তাছাড়াও আমি জীবনবিজ্ঞান প্লাস ভৌতবিজ্ঞানের দুটো সায়েন্স গ্রুপের অধ্যায়ের সমস্ত কিছু গুরুত্বপূর্ণভাবে আলোচনা করব, যে কোন কোন কোশ্চেনগুলো পরীক্ষার মধ্যে আসতে পারে অধ্যায় বেসিস। তো তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ না করে সবাই একটু মনোযোগ সহকারে দেখো। আমি ডিসকাস করব। আমি নিয়ে এসেছি ভৌতবিজ্ঞান সাজেশনের ফার্স্ট অধ্যায় দু হাজার পঁচিশ সালের। তো দেখে নেওয়া যাক আগে নম্বর বিভাজনটা কি বলেছে। তো দেখতেই পাচ্ছ প্রথম অধ্যায় যেটা আছে আমার পরিবেশের জন্য ভাবনা। পরিবেশের জন্য ভাবনা থাকবে এমসিকিউ থেকে থাকছে একটা কোশ্চেন এক নম্বরের, আর অতি সংক্ষিপ্ত কোশ্চেন থাকছে দুটো এক নম্বর করে দু মার্ক, আর এসএকিউ সংক্ষিপ্ত থাকছে দু মার্ক, দুই করে একটা থাকছে দু মার্ক, এই টোটাল পাঁচ নম্বরের থাকবে। তো চলুন এমসিকিউগুলো একটু দেখে নেওয়া যাক। ফার্স্ট কোশ্চেন কি বলতে চাইছে যে রেডিওর যোগাযোগ ব্যবস্থায় বিশেষভাবে ব্যবহৃত হয় ionosphere, troposphere, stratosphere, exosphere. Second question, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? Troposphere, stratosphere, mesosphere, thermosphere. Third question, বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, কোনোটিই নয়। আর আছে ফোর্থ কোশ্চেন আছে কি যে বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি ঘনত্বযুক্ত স্তর হলো ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, ওজোনোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার। সূর্যের অতিবেগুনি রশ্মির ক্ষতিকারক প্রভাব থেকে জীবজগৎকে রক্ষা করে troposphere, thermosphere, ozonosphere, magnetosphere. Six number question হলো বেতার তরঙ্গ প্রতিফলিত হয় বায়ুমণ্ডলের কোন স্তরে? Ozonosphere, mesosphere, ionosphere, thermosphere. C F C অতিবেগুনি রশ্মির দ্বারা বিয়োজিত হয়ে উৎপন্ন করে সক্রিয় ক্লোরিন পরমাণু, সক্রিয় কার্বন পরমাণু, সক্রিয় ক্লোরিন পরমাণু, সক্রিয় হাইড্রোজেন পরমাণু। আট নম্বর কোশ্চেন আছে সূর্যের কোন রশ্মি সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে ব্যাহত করে? বেতার তরঙ্গ, অতিবেগুনি রশ্মি, অবলোহিত রশ্মি, কোনোটিই নয়। নয় নম্বরে আছে কোন জীবাশ্ম জ্বালানির তাপন মূল্য সবচেয়ে বেশি? কেরোসিন, কয়লা, ডিজেল, প্রাকৃতিক গ্যাস। কোনটি নবীকরণযোগ্য শক্তির উৎস? কয়লা, রান্নার গ্যাস, ভূতাপ শক্তি, প্রাকৃতিক গ্যাস। বায়ুমণ্ডলের যে অঞ্চলে কৃত্রিম উপগ্রহ থাকে সেটি হলো স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, thermosphere. বারো নম্বর কোশ্চেন, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? Methane, carbon dioxide, nitrogen, nitrous oxide.
প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হলো মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন। কোনটি পরিবেশ বান্ধব শক্তি নয়? সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ারভাটা শক্তি, খনিজ তেল। সূর্যালোকের কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে? অতিবেগুনি রশ্মি, অবলোহিত রশ্মি, দৃশ্যমান রশ্মি। এই ছিল টোটাল পনেরোটা ছিল এমসিকিউ। তো অবশ্যই এমসিকিউগুলো তোমরা প্র্যাকটিস করবে, বা বারবার করে বলা হচ্ছে, কারণ গুরুত্বপূর্ণ কোশ্চেন আসার চান্স প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন এখান থেকে আসবে, কমন আসার চান্স আছে। তো অবশ্যই করে তোমরা করবে। এরপরে আছে অতি সংক্ষিপ্তর মধ্যে উত্তর দেবে। টোটাল আছে কটা? ছটা আছে। তার মধ্যে দেয়া আছে বায়ুমণ্ডলের কোন স্তরে জেট প্লেন ও উড়োজাহাজ চলাচল করে, কোন স্তরে কৃত্রিম উপগ্রহগুলি পৃথিবীকে আবর্তন করে। তিন নম্বর আছে কৃত্রিম উপগ্রহে ব্যবহৃত শক্তির প্রধান উৎস কী? সুপারসনিক বিমান থেকে নির্গত যে গ্যাস ওজোন স্তরকে ভেঙে ফেলে সেটির নাম কি? পাঁচ নম্বর কোশ্চেন আছে বায়ুমণ্ডল বায়ুতে উপস্থিতি একটি গ্যাসের নাম করো যেটির পরিমাণ বাড়লে বিশ্ব উষ্ণায়ন ঘটে। ছয় নম্বর আছে কি, একটি শক্তি উৎসের নাম করো যেটি স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের জন্য ব্যবহার করা হয়। সাত নম্বর আছে জ্বালানি তাপন মূল্যের একক কি? আট নম্বর কোশ্চেন আছে ওজোন স্তর সূর্য থেকে আগত কোন রশ্মি ভূপৃষ্ঠে আপতন অপ্রতিহত করে। ন নম্বর কোশ্চেন আছে কি যে বায়ু বায়োগ্যাসের একটি ব্যবহার লেখো। লাস্ট আছে অতি সংক্ষিপ্ত কোশ্চেন কোশ্চেনের সিএফসি থেকে নির্গত কোন পরমাণুটি ওজোন গ্যাসকে অক্সিজেনে বিয়োজিত করে। তো লাস্ট একটা কোশ্চেন থাকলো যে আমি বলছি অর্থাৎ ভিএসএ কিউ যে স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝো, এগুলো সব দু নম্বরে কোশ্চেন থাকবে। বায়োফুয়েল কাকে বলে, দুটি ব্যবহার দুটি বায়োফুয়েলের উদাহরণ দাও। তাপন মূল্য কাকে বলে, এর এসআই একক কী? স্থিতিশীল উন্নয়নের মূল লক্ষ্যগুলি কী কী? ওজোন স্তর ধ্বংসের চারটি ক্ষতিকারক প্রভাব লেখো। গ্রিনহাউস প্রভাব কাকে বলে? বিশ্ব উষ্ণায়ন কমানোর চারটি উপায় লেখো। বিশ্ব উষ্ণায়ন কী? তো আমি চাইলে এই প্রশ্নের অ্যান্সারগুলো আমি এর সঙ্গে অ্যাড করে দিতে পারতাম, কিন্তু ফ্রেন্ডস তার একটাই কারণ হলো যে যে আমি যদি সবগুলো অ্যান্সার দিয়ে দিই তো সেই ক্ষেত্রে তোমাদের বইটা সম্পর্কে ধারণাটা কম হবে। তোমরা যেহেতু কোশ্চেনগুলো পরীক্ষাটাও এসে গেছে, তোমরা কোশ্চেনগুলো একটু বই থেকে খুঁজে বার করার চেষ্টা করো। যদি না পেয়ে থাকো, যে যে কোশ্চেনগুলো পাবে না মার্ক করে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে যে দাদা এই কোশ্চেনটা আমি পাইনি, আমি অবশ্যই করে একশো পার্সেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করে দেবো। তো এই থাকলো আজকের ভিডিও। আমি পরের দিন ভৌতবিজ্ঞানের সেকেন্ড অধ্যায়ের আরও একটা টপিক নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পড়াশোনা করো মনোযোগ দিয়ে, অনেক নাম্বার পেতে হবে। ধন্যবাদ।